আসসালামু আলাইকুম। আজকে এমন একটা প্রোডাক্ট দেখাবো যাদের হচ্ছে ডায়াবেটিস আছে, যারা হচ্ছে শরীরে প্রচুর ব্যথা, তাদের জন্য একটা গান ম্যাসাজার নিয়ে আসছে হিমেল মার্ট থেকে। আর এটা হচ্ছে এক্সইউ ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, খুবই চমৎকার। তো এই আঙ্কেল কিন্তু আসছিল এই একটা প্রোডাক্ট নেওয়ার জন্য। ওনার কিন্তু আপনার কি ডায়াবেটিস?
আমার ডায়াবেটিস, হ্যাঁ।
হ্যাঁ, ওনার ডায়াবেটিস। ওনার শরীরটা হচ্ছে অনেকে হাঁটা হয় না, সারাদিন বসে থাকতে একটা মানে একঘেয়েমি চলে আসে, তার জন্য কিন্তু উনি এই একটা গান ম্যাসাজার নিতে আসছিল। আপনি তো এটা নিতে আসছিলেন প্রথম, তাই না?
জি, এটা নিতে চাইছিলাম, হ্যাঁ।
তো এটা নিতে এসে তো আর এটা তো মনে হচ্ছে আপনি আরো চাচ্ছিলেন একটু বেটার কোয়ালিটির, না?
আরও ভালো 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 করে দিয়েছে। তো আমাকে বললো যে না, এটা নিতে, যেটা এখন ইয়ে হচ্ছে না, এটা বলতেছে।
তো হ্যাঁ, উনি হ্যাঁ হ্যাঁ জি জি, এই যে দেখেন এটা উনি কিন্তু ওনাকে আমি জানি উনি চাচ্ছিল আর একটু প্রিমিয়াম, প্রিমিয়ামের মধ্যে এই একটা প্রোডাক্ট ওনাকে, হ্যাঁ, তো ওটা ওই যে উনি ইউজও করতেছে। আসলে প্রিমিয়ামটা দিয়ে ইউজ করে আপনার কেমন মনে হচ্ছে?
ও খুব ভালো, মানে আমি এটা ইউজ ইউজ করলাম এখন, কিন্তু এটা থেকে এটা অনেক বেটার, অনেক ভালো এবং কোয়ালিটি অনুরকম, অনেক ভালো।
জি জি জি, এই যে হ্যাঁ, এটা হ্যাঁ এটা কিন্তু প্রথমে ইউজ করছে, কিন্তু এটা হচ্ছে ওটা যখন ইউজ করছে তখন কিন্তু উনি ওইটাই নিবে ডিসাইড করেছে।
এটা নিতে চাচ্ছি না, হ্যাঁ।
তো হ্যাঁ, ওই প্রোডাক্টটা নিতে যাচ্ছিল। তো আপনি তো এখন মোটামুটি কেমন লাগতেছে?
খুব আরামদায়ক, খুবই ভালো লাগতেছে।
জি আলহামদুলিল্লাহ। তো যারা চেয়েছিলেন ভালো একটা প্রোডাক্ট নিয়ে, তারা এই প্রোডাক্টটা দ্রুত নিয়ে নেবেন। হিমেল মার্ট অ্যাভেলেবেল রয়েছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর হিমেল মার্টের সাথে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।